ফেসবুকের আরও একটি আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, ফেসবুকে যে আমরা লাইভ ভিডিও করি, সেই লাইভ ভিডিও সংক্রান্ত নতুন একটি আপডেট কিন্তু অলরেডি ফেসবুকের মধ্যে চলে এসেছে। এই আপডেটটি সম্পর্কিত আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। এই লাইভ ভিডিওর বিষয়টি আসলে কি, বা এটি কিভাবে কাজ করবে, বা বর্তমানে কিভাবে কাজ করছে এবং ভবিষ্যতে কিভাবে এটি কাজ করবে, এই সম্পর্কিতই আপডেটগুলো কিন্তু আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত না দেখেন এবং এই ইনফরমেশনগুলো না জানেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা যারা শুধুমাত্র লাইভ করেন ফেসবুকের মধ্যে, তাদের জন্য কিন্তু খুবই একটি কষ্টের বিষয় হয়ে যাবে বা আপনাদের সমস্যা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এখানে যে বিষয়টি আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি, দেখুন এখানে লেখা আছে updating our Facebook live video storage policy. তো ফেসবুকের যে লাইভ ভিডিও আছে, সেই ভিডিওগুলো রাখার জন্য জায়গার প্রয়োজন হয়, বা আমরা যেরকমভাবে দোকানের মধ্যে কোনো মালপত্র বা কোনো একটি প্রোডাক্ট রাখি তার জন্য যে জায়গা প্রয়োজন হয়, ঠিক একইভাবে একটি ভিডিও একটি ওয়েবসাইটের মধ্যে রাখতে হলে সেখানে কিন্তু জায়গার প্রয়োজন হয়। আর ফেসবুকও কিন্তু তেমন একটি ওয়েবসাইট, এখানে যখন আমরা একটি ভিডিও পোস্ট করি বা লাইভ করি, সেই ভিডিওগুলো রাখার জন্য কিন্তু তাদের জায়গার প্রয়োজন হয়। সেই সংক্রান্ত একটি আপডেট কিন্তু এখান থেকে আমাদেরকে জানিয়ে দিচ্ছে ফেসবুক। এটি কিন্তু বারো ঘন্টা আগে পাবলিশ করেছে ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে মেটা, এই মেটার মধ্যে কিন্তু বারো ঘন্টা আগে পাবলিশ করেছে। তো এখান থেকে ফেসবুক আমাদেরকে কি বলছে সে বিষয়গুলো জানবো। একটু নিচের দিকে যদি আমরা স্ক্রল ডাউন করে আসি, তাহলে এখান থেকে বিস্তারিত বিষয়গুলো আমরা এখান থেকে দেখতে পাবো। দেখুন এখানে যে বিষয়টি লেখা আছে, টেক অ্যাওয়েজ লেখা আছে, beginning on February nineteen new live broadcast can be replayed, downloaded or shared from Facebook pages or profile for thirty days, after which they will be automatically removed from Facebook. তো এখান থেকে ফেসবুক যেটি বলছে, ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখের পর থেকে আপনি যে লাইভ ভিডিওগুলো করবেন সেই লাইভ ভিডিওগুলো আপনি চাইলে সেগুলো রিপ্লেট করতে পারবেন বা রিপ্লে হবে, অথবা আপনি ডাউনলোড করতে পারেন, আপনি শেয়ার করতে পারেন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে, বা আপনি যেভাবে একটি লাইভ ভিডিও করেন না কেন সেই ভিডিওগুলো তিরিশ দিন ফেসবুকের মধ্যে থাকবে। তিরিশ দিন ফেসবুকের মধ্যে থাকার পর এগুলো অটোমেটিক্যালি ডিলিট করে দিবে ফেসবুক। দ্বিতীয় পয়েন্টে যে বিষয়টি বলছে এখান থেকে ফেসবুক, দেখুন, live videos currently older than thirty days will be removed from Facebook. যে লাইভ ভিডিওগুলো বর্তমান সময়ে তিরিশ দিনের বেশি সময় ধরে ফেসবুকের মধ্যে আছে সেই ভিডিওগুলোও রিমুভ করে দিবে Facebook. Before your archival live video are deleted you will be notified by email and in the app. আপনার যদি লাইভ ভিডিও ফেসবুকের মধ্যে করা থাকে সেক্ষেত্রে আপনাকে ইমেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে ইমেলটি আপনি ফেসবুকের মধ্যে অ্যাড করে রেখেছেন, অথবা আপনার যে ফেসবুকের যে মেন অ্যাপ্লিকেশনটি আছে সেখানে নোটিফিকেশানের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। And from then you will have ninety days to download or transfer your content. আপনি এই নোটিফিকেশান আসার নব্বই দিন পর্যন্ত সময় পাবেন এই লাইভ ভিডিওগুলো ডাউনলোড করার অথবা অন্য কোথাও ট্রান্সফার করে নেওয়ার জন্য। নিচের দিকে তিন নাম্বার যে পয়েন্টটি আছে এই পয়েন্টের মধ্যে জানাচ্ছে we are launching new tool to make downloading your previous live video easier. তো এখান থেকে ফেসবুক বলছে ফেসবুক একটি নতুন টুলস ফেসবুকের মধ্যে নিয়ে আসবে, যে টুলসের মাধ্যমে খুব সহজেই আপনি এই যে লাইভ ভিডিওগুলো আছে এগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে এই যে বিস্তারিত বিষয়গুলো আছে এই বিষয়গুলোর যে মূল সারাংশ আছে সেটি হলো, এখন থেকে আপনি যদি ফেসবুকের মধ্যে লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে তিরিশ দিনের বেশি আপনার লাইভ ভিডিওগুলো ফেসবুকের মধ্যে থাকবে না, ফেসবুক অটোমেটিক্যালি ডিলিট করে দেবে। আগে যেখানে আমরা লাইভ করার পর একটি সেটিংস পেতাম যে তিরিশ দিন লাইভ ভিডিও আমাদের থাকবে নাকি সারা জীবন আমাদের এখানে লাইভ ভিডিওগুলো থাকবে, এই বিষয়টি সম্পর্কে এখন থেকে আর কিন্তু এই বিষয়গুলো থাকছে না। এই বিষয়গুলোর জন্যই কিন্তু নতুন আপডেট নিয়ে এসেছে ফেসবুক এবং আমাদেরকে জানিয়ে দিচ্ছে এটি ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে কার্যকর হবে। আজকেই কিন্তু উনিশ তারিখ, আজকে থেকেই কিন্তু এটি কার্যকর হতে শুরু করবে। আর আগের আপনার যে লাইভ ভিডিওগুলো করা ছিল সেগুলো আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন এবং এর জন্য একটি নতুন টুলস তারা লঞ্চ করবে। নিচের দিকে যদি আমি আরও চলে আসি তাহলে সেই ক্ষেত্রে এখানে বিস্তারিতভাবে এই বিষয়গুলো আরও বলা আছে এবং এখানে কিছু বিষয় লেখা আছে। দেখুন এখানে দেওয়া আছে, দেখুন how to download your live video on Facebook, আপনি কিভাবে আপনার লাইভ ভিডিও ফেসবুক থেকে ডাউনলোড করবেন। তো এখান থেকে to make it easier for you to save live video you previously shared, we are launching several download tool to enable you to keep your video identity indefinitely. তো এখান থেকে যে বিষয়টি বলছে যে আপনি কিভাবে আপনার লাইভ ভিডিও ডাউনলোড করবেন সেই বিষয়টি বলে দিচ্ছে এবং এখানে একটি ভিডিওর মাধ্যমেও কিন্তু দেখিয়ে দিচ্ছে কিভাবে আপনি এখান থেকে একটি আপনার লাইভ ভিডিও যেগুলো আছে সেগুলো ডাউনলোড করবেন। এই যে ভিডিওটি আছে এই ভিডিওটি দেখার জন্য দেখুন এখান থেকে বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছে। আপনারা যদি চান এটির বিস্তারিতভাবে একটি ভিডিও নিয়ে আসতে যে কিভাবে আপনারা আপনাদের লাইভ ভিডিও ডাউনলোড করবেন সেটি আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, আপনাদেরকে এর ডেডিকেটেড একটি ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা যদি আরও নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসলে এখান থেকে দেখুন লেখা আছে বাল্ক ডাউনলোড, মানে একসাথে অনেকগুলো ডাউনলোড কিভাবে করবেন সেই বিষয়টি এখান থেকে দেখিয়ে দিচ্ছে যে একদম একই সাথে আপনার যতগুলো লাইভ ভিডিও আছে সব লাইভ ভিডিওগুলো আপনি একসাথে কিভাবে ডাউনলোড করবেন। এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান এবং সিঙ্গেল সিঙ্গেল ভিডিও চান যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্ট করে জানিয়ে দিলে এই সিঙ্গেল সিঙ্গেল ভিডিওগুলো আপনাদের তৈরি করে দিব। তো এখান থেকে নিচের দিকে আমি যদি আরও চলে আসি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রান্সফার লাইভ ভিডিও, এখানে ট্রান্সফার লেখা আছে। আপনি কিভাবে একটি লাইভ ভিডিও ট্রান্সফার করবেন বা একটি লাইভ ভিডিও কিভাবে কেটে রিলস অথবা ভিডিওর মতো করতে পারবেন সেই বিষয়গুলো এখান থেকে বিস্তারিত বিষয়গুলো দেখিয়ে দিচ্ছে একটি ভিডিওর মাধ্যমে। এই ভিডিওগুলো আপনি চাইলে দেখে নিতে পারেন। আর আপনি এই বিষয়গুলো কোথায় পাবেন সেটি তো আপনাকে জানিয়ে দিব। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে extended time follow to below step. আপনি যদি এখান থেকে টাইম ক্রপ করে নিয়ে বিষয়গুলো করতে চান সেক্ষেত্রে হতে পারে দেখুন need more time postpone the deletion. আপনি যদি চান যে আপনার আরও বেশি সময়ের প্রয়োজন, আপনার ভিডিওটি আরও কিছুদিন পরে ডিলেট হোক, তাহলে সেক্ষেত্রে কোন বিষয়গুলো ফলো করবেন এখানে এই বিষয়গুলো কিন্তু একদম স্টেপ বাই স্টেপ এইভাবে কিন্তু জানিয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু আপনিও করতে পারেন, এভাবে করলে কিন্তু আপনারও হবে। আর যদি এই স্টেপগুলো সম্পর্কে আলাদা আলাদা ভিডিও চান তাহলে সেই ক্ষেত্রে আলাদা আলাদা ভিডিও দিব। আর এই বিষয়টি যদি আপনারাও জানতে চান বা দেখতে চান তাহলে সেই ক্ষেত্রে এইখানে যে লেখাটি আছে এই লেখাটি লিখে আপনি ক্রোম ব্রাউজারে সার্চ করবেন, সার্চ করলেই কিন্তু আপনার এটি চলে আসবে।
চলে আসলে আপনি বিস্তারিত বিষয়গুলো এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।